আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে সকল বাগানিদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিবারের ন্যায় আজকে আমরা বেশ কিছু গাছ কুরিয়ার করব। তো আপনারা যারা আমাদের ভিডিও আগে দেখছেন বা আমাদের চ্যানেলে বা পেজে যারা আছেন তারা সবাই জানেন যে বিশেষ করে আমরা অনলাইনে যখন গাছ কুরিয়ার করি তখন আমরা গাছগুলোকে একত্রিত করে ভিডিও করে এবং তার সম্পর্কে বিস্তারিত যতটুকু জানি বা পরিচিত করে আমরা গাছগুলো কুরিয়ার করি এবং এই লিঙ্কটা যে বাগানের উদ্দেশ্যে যে বাগানে নিচ্ছে বা যারা আছেন তাদেরকেও পাঠিয়ে দিই। যে গাছ কুরিয়ারের থেকে নামানোর পরে গাছের পাতা বা ইয়ে অনেক সময় অনেকভাবে হয়ে যায়, এই জন্য ভালো বোঝা যায় না। তো গাছটা পাওয়ার পরে সে যেন বুঝে নিতে পারে যে হ্যাঁ, আমরা যেটা দেখাইছি সেটা পাইছেন কি না। তো এই জন্য আমরা ভিডিও করে দিয়ে থাকি। তো আজকে আমরা যে গাছগুলো পাঠাবো সে পাঠানো গাছগুলো সম্পর্কে একটু ধারণা দেব আপনাদেরকে, যাতে যারা নতুন বাগানি আছেন তারাও যাতে গাছগুলো চিনতে পারেন এবং গাছ সম্পর্কে একটু ধারণা আসে। তো আসুন, সর্বপ্রথম আমি এই গাছটা পরিচয় করিয়ে দেবো। এটা হচ্ছে করসল। করসল সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। এটা একটা মহা ঔষধি গাছ করসল। এর পাতা চায়ের সাথে খায় এবং এর ফলও খুবই কার্যকরী ওষুধ। যাদের ক্যান্সার আছে তারা এর ফলটা এবং পাতা চায়ের সাথে বা গরম পানির সাথে খায় এবং ফলটাও খায়। এটা ক্যান্সার প্রতিরোধী হিসেবে বলা হয় এবং খুব কার্যকরী একটা ঔষধ গাছ এটা। এটা হচ্ছে করসল। এটা কলমের, আমাদের দেশের আবহাওয়া উপযোগী। আচ্ছা, এর কলমটা আপনাদেরকে দেখাই। দেখুন, এই যে আছে এর কলমটা। এরপরে আসুন দেখাই কফি গাছ। কফি হচ্ছে আমরা যে কফিটা খেয়ে থাকি, এই কফিটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের রাঙামাটি পার্বত্য অঞ্চলে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং এর খুব ভালো একটা রেজাল্ট এবং আমাদের বাংলাদেশের ওয়েদার উপযোগী।
তেমন কোনো পরিচর্যা বলতে তেমন কিছুই লাগে না এটার। এরপরে আসেন, এটা হচ্ছে গোল্ডেন শরীফা। দেখুন গাছে তেমন একটা পাতা নাই, যেহেতু পলিব্যাগ ছোট্ট পিপিতে গাছগুলো সেট করা, এই জন্য ইয়ে নাই। এবং ইনশাআল্লাহ এই গাছগুলো যখনই আপনারা পলিব্যাগ চেঞ্জ করে যখনই আপনারা বড় পাত্রে দিবেন বা পটে দিবেন, দেখবেন খুব দ্রুত গাছগুলো বাড়বে। এটা হচ্ছে গোল্ডেন শরীফা, খুব বড় সাইজের শরীফা হয় এটা। এরপরে এটা হচ্ছে কাজু বাদাম। এটাও কিন্তু বর্তমানে বাংলাদেশে বাণিজ্যিক ভিত্তিতে চাষ হচ্ছে, রাঙামাটি পার্বত্য অঞ্চলে চাষ হচ্ছে। এটাও কলমের, দেখুন এটা হচ্ছে এই যে কলম, কলম কাজু বাদাম, খুব দামি একটা বাদাম। আপনারা যাদের পছন্দ, আপনাদের যাদের পছন্দনীয় বাদামটা তারা জানেন এর দাম কেমন। এরপরে এটা হচ্ছে মিরাক্কেল বেরি। গাছটা বেশ পুরাতন গাছ এবং খুব ঝোপালো গাছ মিরাক্কেল বেরি। আমাদের এই মিরাক্কেল বেরি এর চেয়ে অনেক বড়, 5 ফুট, 6 ফুট, 6 ফুট, 6.5 ফুট সাইজেরও গাছও আছে, সেগুলো রেট বেশি। মিরাক্কেল বেরি বড় সাইজের এবং ঝোপালো গাছও আছে। আর এটা হচ্ছে ছোট সাইজের মিরাক্কেল বেরি। এরপরে এটা হচ্ছে হরিমন 99 আপেল, যেটা বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং ছাদ বাগানেও এটা খুব ভালো রেজাল্ট। এটা কলমের গাছ, এটা এই শীতের সময় পাতাটা খুব ভালোই হয়। হরিমন 99 আপেল। এরপরে আছে লঙ্গান, থাই লঙ্গান। এর ফলটা খুব আকর্ষণীয় এবং খুব সুস্বাদু একটা ফল। আমি প্রায় লঙ্গানের উপরে একটা ভিডিও করতেছি। এখন লঙ্গানের প্রতি সবার যেন একটা আলাদা একটা চাহিদা তৈরি হয়ে গেছে, সবারই যেন একটা আলাদা চাহিদা তৈরি হয়ে গেছে যে লঙ্গান লিচু জাতীয় ফল, ফলটা খুবই সুস্বাদু এবং মিষ্টি এবং সুগন্ধিযুক্ত একটা ফল। আমি গতদিনকে একটা লঙ্গানের ভিডিও পোস্ট করছিলাম, পিঙ্ক হোয়াইট। ওর ফলটা বাইরের থেকেই সেন্ট পাওয়া যাচ্ছে, ভিতরের যে ফ্লেভারটা বাইরের থেকেই পাওয়া যাচ্ছিল। আর এটা হচ্ছে থাই লঙ্গান, খুব ভালো একটা ফল।
এটা বাণিজ্যিকভাবে চাষ উপযোগী একটা ফল। এরপরে আসুন, এগুলো হচ্ছে দার্জিলিং কমলা। দেখুন, এগুলো কলমের গাছ, দার্জিলিং কমলা, খুব ঝোপালো এবং ইয়ে গাছ। এরপরে এটা হচ্ছে পিস ফল গাছ। পিস ফল গাছ দেখুন, এটাও কলমের গাছ। গাছের পাতা পুরাতন হয়ে গেছে, ইনশাল্লাহ আবার খুব শীঘ্রই নতুন পাতা এবং ফুল ছাড়বে। দেখুন কত কুশিরি আসছে। এটাও কলমের গাছ, দেখুন এটা ইন্ডিয়ান কলম, ওদের কলমটা কত সুন্দর। পিস ফল গাছ। এরপরে দেখাবো সেটা হচ্ছে জয়তুন গাছ। জয়তুন গাছ দেখুন, পাতাটা একটু খেয়াল করুন। দেখুন জয়তুন গাছ, যেটা পবিত্র কোরআনে বর্ণিত আছে জয়তুন, এটা হচ্ছে সেই জয়তুন গাছ। এটাও কলমের গাছ। দেখুন এটা কিন্তু খুবই ঝোপালো গাছ, খুবই ঝোপালো গাছ। যদিও পলিব্যাগে মাটি কম এই জন্য গাছটাকে এমন লাগছে, কিন্তু এটাকেও যখন ইসে দেওয়া হবে তখন এটাও কিন্তু খুবই ঝোপালো হয়ে যাবে। জয়তুন গাছ, এটাও কলমের গাছ। এরপরে আসুন জয়ত্রী বা জয়ফল। আমি গত দিনকে একটা ভিডিও দিয়েছিলাম, এ ভিডিও করছিলাম এটার উপরে, এই গাছটার উপরে, এই জয়ত্রী বা জয়ফলের উপরে। এই গাছটা এক ভাই নিছে, তো এর উপরে আমি ভিডিওটা করছিলাম। তো এই গাছ আমাদের আরও অনেক আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। জয়ত্রী এবং জয়ফল এটা কিন্তু একই জিনিস। জয়ফল নামে গাছ বিক্রি হয়, জয়ত্রী আছে, জয়ফলের ভিতরে যে শ্বাসটা হয় সেটাই হচ্ছে জয়ত্রী। এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী একটা গাছ এবং এটাতে যখন আমরা ইম্পোর্ট করছিলাম তখন এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ছিল, সিজনের সময় অবশ্যই ফুল ছিল। তবে আশা করছি হয়তো আগামী বছর হয়তো ফল আসতে পারে, আবার নাও আগামী বছর নাও দাঁড়াইতে পারে, কারণ যখনই সে নতুন করে মাটি সার পাবে তখনই সে আরও প্রসার হবে, হয়তো তার পরের বছর দাঁড়াতে পারে, আল্লাহ ভালো জানেন। তো এটা হচ্ছে জয়ত্রী বা জয়ফল, যে যাই বলেন সেটা, এটা কিন্তু কলমের গাছ। এবং এ সম্পর্কে আমি কিন্তু আগের ভিডিওতে এই গাছটা সম্পর্কে ভালো বিস্তারিত দিয়েছি, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এরপরে আর একটা জিনিস পরিচয় করে দেবো, সেটা হচ্ছে জাপানের বিখ্যাত বা জাতীয় ফল পার্সিমন। দেখুন পার্সিমন, এই জাতটা হচ্ছে ফুজুই জাত পার্সিমন, স্বপরাগায়ন। অনেকে বলে পার্সিমন দুইটা গাছ না লাগাইলে হবে না, ফল দাঁড়ায় না, কিন্তু এটার বেলায় তা নয়। এটা হচ্ছে কলমের গাছ। কলমটা একটু দেখাই, এই যে দেখুন কলম, পার্সিমন ফুজুই জাত। এর প্রায় গাছে এবার গুটি ফুল আসছিল, গুটিও দাঁড়াইছিল, কিন্তু সেগুলো নাই। আর এতটুক মাটিতে খুব বেশি ফুল বা ফল কিন্তু আশা করা যায় না। কিন্তু আপনারা অনেকেই ফুল ফল সহ কমেন্ট করেন, কিন্তু আমাদের ফুল ফল সহ গাছ আমাদের খুবই খুবই কম হয়, কারণ এতটুক মাটিতে খুব বেশি হয় না। যতটুকু হয় অনেক বাগানিরা আছে, তারা এসে দ্রুত ওই গাছটাই নিয়ে যায়। এই জন্য আমরা ওইভাবেও দিতে খুব বেশি একটা দিতে পারি না ফুল ফল বা গুটি সহ। তবে যখন থাকে তখন নক করলে অবশ্যই দিতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে যারা নতুন, তারা গাছ সম্পর্কে জানার জন্য বা গাছের পরিচিতি জানার জন্য, আর আমাদের যা কিছুই আমরা আপলোড করে থাকি না কেন সেটা আমাদের নার্সারি সম্পর্কিত, এর বাইরে আমরা কিছুই করি না। আমরা যতটুকু জানি বা যতটুকু বুঝি তার আলোকেই আমরা পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যারা গাছপ্রেমী আছেন, যারা গাছ সম্পর্কে জানতে চান, গাছকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যাতে নতুন বাগানিরা যারা আছেন বা আপনার বন্ধু যারা আছে, বাগানি বন্ধুরা যারা আছেন, তারা যাতে সবাই দেখতে পারে, গাছ সম্পর্কে জানতে পারে, গাছের পরিচিতি সম্পর্কে জানতে পারে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।